এবার গীবতের হুকুম কি? এই হুকুমটা জানলে পরে আপনাদের অনেক প্রশ্নের সমাধান হয়ে যাবে। গীবতের হুকুম, গীবতের হুকুম তিনটি। গীবতের হুকুম কয়টি? এক নম্বর হলো হারাম। এক নম্বর কি? হারাম। যেগুলো আমরা সাধারণত করে থাকি, যেগুলোর ভিতরে কোনো কল্যাণ নাই, মানুষের শুধু অনিষ্ট সাধন করে থাকি, এগুলো হলো হারাম। দ্বিতীয় নম্বর হলো ওয়াজিব। গীবত করা ওয়াজিব। কি ওয়াজিব? কেমন লাগলো না? হ্যাঁ, গীবত করা ওয়াজিব। কোন গীবত করা ওয়াজিব? মনে করেন একজন মানুষ আসছে, ভণ্ড, সে শিরকিয়াতের প্রতি মানুষদেরকে আহ্বান করে, বেদাতের প্রতি মানুষদেরকে আহ্বান করে, অর্থাৎ ইসলামের মূল বিধানগুলো থেকে মানুষদেরকে সরিয়ে দেয়, ঈমান ও আমলকে ধ্বংস করে দেওয়ার অপপ্রচেষ্টা যারা চালায়, আছে না এমন? বড় বড় পীর সেজে বসে থাকে, কোরআন হাদিসের কিচ্ছু জানে না, নিজের মন গড়া যে মতবাদগুলো প্রচলন করে দেয়। এই সমস্ত ব্যক্তিদের সমালোচনা করা এবং তাদের এই দুরভিসন্ধিকে নস্যাৎ করার জন্য তাদের ব্যাপারে মানুষের সামনে উন্মুক্তভাবে বক্তব্য দিয়ে মানুষদেরকে হুঁশিয়ার করা, জানায় দেওয়া, এটা হলো ওয়াজিব। এই ধরনের আলেম ওলামারা যে সমস্ত গীবত করে থাকে, এটা হলো ওয়াজিব। কারণ মানুষদেরকে যদি হুঁশিয়ার না করা হয় এই সমস্ত কুলাঙ্গার থেকে, তাহলে মানুষেরা তাদের ঈমানও হারাবে আর আমলও হারাবে। এই জন্য দায়িত্ব হওয়ার পরে তার সম্পর্কে মানুষের সামনে স্পষ্ট করে দিয়ে, তার ভ্রান্তকে মানুষের সামনে পরিচয় করে দিয়ে মানুষকে সতর্ক করা, যাতে মানুষেরা তার প্রতি মুক্তারা না হয়, তার দিকে ধাবিত না হয়, ওখান থেকে ফিরিয়ে আনা। এই জন্য আলেম ওলামারা অপর আলেম ওলামাদের বিরোধিতা করে। এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? তৃতীয় আরেকটি হলো মুবাহ। মুবাহ অর্থাৎ আপনি গীবত করতেও পারেন অথবা নাও করতে পারেন, ইচ্ছাধীন। এমন এক ধরনের গীবত আছে, যেমন কোন জালিম বাদশা কোন নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করেছে, তাকে শাস্তি দিবে। আদালতে যখন উঠল, এখন আপনি এই নিরপরাধ মানুষটাকে জালিমের হাত থেকে বাঁচানোর জন্য আপনি প্রয়োজনে ওই জালিমের বিরুদ্ধে তার কোনো গীবত করতে পারেন, তার কোনো দোষ ত্রুটি আপনি আদালতে বলতে পারেন। যদি বললে আপনার ভিত্তিটা মজবুত হয় এবং এই নিরপরাধ মানুষটা ছাড়া পেয়ে যায়, অর্থাৎ আপনি সেই ক্ষেত্রে ওই বাচ্চা আপনি গীবত করতে পারেন, করে এই নিরপরাধ মানুষকে আপনি ছাড়াতে পারেন। এটা আপনার ইচ্ছাধীন, যাতে আইনটা আপনার পক্ষে মজবুত হয়, এ ধরনের আপনি বলতে পারেন। ইহা ব্যতীত এই গীবতের আর কোনো হুকুম নাই। অতএব সম্মানিত ভাইয়েরা, আমরা যে ধরনের গীবত গুলো করি, এটা কোন পর্যায়ে পড়ে? এখন নিজেদের কাছে প্রশ্ন। অধিকাংশটাই হারাম পর্যায়ে পড়ে, কারণ আমজনতারা ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে মানুষদের গীবত করে সঠিকটা জানানোর ক্ষমতা রাখে না, তারা তো এটা বুঝতে পারে না। তারা সাধারণত হিংসামূলক, প্রতিহিংসামূলক অপপ্রচারমূলক গীবত করে থাকে। এই গীবত সম্পূর্ণ হারাম, এর থেকে আমাদের বাঁচতে।